এবার বঙ্গোপসাগরে পূর্ববলী হাওয়ায় আগামী অন্তত আরও নয় দিন দাপাবে দক্ষিণবঙ্গ। তবে বাড়বে দিন ও রাত্রের তাপমাত্রা এবং ধূসর হবে বাতাসে বেড়ে যাওয়া জলীয় বাষ্পের পরিমাণ। সামগ্রিক গায়েব হবে শীত। তবে নভেম্বরে আরও জাঁকিয়ে শীত তো দূরের কথা, বিগত কয়েকদিন রাত ও ভোরের শীতের আমেজ গায়েব হতে চলেছে। যেখানে কুড়ি নভেম্বর উত্তর ও পশ্চিম ভারতের শীতল হাওয়ায় যোগান সামগ্রিক বন্ধ হবে উত্তরবঙ্গে এবং আসছে পশ্চিমী ঝড়। কুড়ি এবং একুশে নভেম্বর পশ্চিমী ঝোড়ো হাওয়া পাস করবে উত্তরবঙ্গের উপর দিয়ে দার্জিলিং, কালিম্পং এবং সিকিমের এক অংশে কুড়ি এবং একুশ তারিখ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে বঙ্গোপসাগরে আগামী শনিবার তৈরি হতে চলেছে শক্তিশালী ঘূর্ণিবর্তন, যা পরবর্তী বাহাত্তর ঘন্টায় নিম্নচাপে পরিণত হতে পারে এবং ছাব্বিশে নভেম্বর মৃদু শক্তির একটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে বলে কয়েকটি আন্তর্জাতিক আবহাওয়া গবেষক সংস্থায় দাবি করেছে। এরপর সাতাশে নভেম্বর এটি অন্ধ্র উপকূলের কলিঙ্গপং মৎস্য বন্দরের কাছাকাছি স্থলভাগে প্রবেশ করতে পারে বলেও একাধিক আবহাওয়া গবেষক সংস্থায় দাবি করেছে। তাই এই সিস্টেমের জোরে নভেম্বরের সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের উপকূল সহ ছয় জেলায় আকাশ মেঘলা, জলীয় বাষ্পের পরিমাণ অস্বাভাবিক বেড়ে যাওয়া এবং আর্দ্র অস্থিরকর পরিস্থিতি তৈরি হতে পারে। উপকূল এবং লাগোয়ার কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে আবহাওয়া বৈজ্ঞানিকদের অনুমান এবং জেলায় জেলায় রাতের পারদ চড়তে শুরু করলো। কলকাতায় গতকাল রাত্রে তাপমাত্রা ছিল উনিশ ডিগ্রি ছুঁই ছুঁই এবং শুক্রবারের মধ্যে সেই তাপমাত্রা একুশ ডিগ্রির কাছাকাছি পৌঁছে যেতে পারে বলে পূর্বাভাস রয়েছে।